সৌদি আরবে এখন যে পরিমাণে এই রিয়াদে গরম আছে, আসলে যারা এই ভিডিওটা দেখতেছেন তারাই বুঝতেছেন যে ক্যামেরার দিকে কিন্তু তাকাইতে পারতেছি না। তো বাংলাদেশ থেকে কি বিষয় আসছিলা?
City cleaner.
City cleaner.
হ্যাঁ।
কাজ পাইছো?
না।
তো কি বলছে, কবে দিব?
ঈদ পর দেখি কবে দেয়।
ঈদের পর?
হ্যাঁ।
আসলে দেখুন, 6 লক্ষ টাকা দিয়ে বাংলাদেশ থেকে আসছে, এখন অবধি কাজ পায় নাই। আজকে প্রায় হচ্ছে 4-5 দিন হয়ে গেছে। তো বলছে কাজ দিবে দিবে।
যারা যারা বিদেশ আসবেন, হ্যাঁ, যারা যারা বিদেশে আসবেন, বলদিয়ার রোড ক্লিনার মানে মানিক, টাঙ্গাইলের মানিক যে মানে যে টাকা ইনকাম করছে, এই লোভে যারা যারা আসবে তাদের উদ্দেশ্যে একটা কথা, আসো, আসে যখন দেখবা ফাটা বাসা আটকে গেছে, তখন বুঝবা যে রোদ তাকানি যাচ্ছে না, ঠিক নাকি?
আসলে প্রচুর গরম নাকি বলদিয়া যারা কাজ করে বাঙালি ভাই, আসলে অনেক পরিশ্রম করে তারা। 600 টাকা বেতনে ইনকাম হইতেও পারে, নাও হইতে পারে। কারণ দেখুন চারিদিকে এত পরিমাণের হচ্ছে রৌদ্র, আসলে সামনে তাকানো যাচ্ছে না। তো যারা যারা আবেন অবশ্যই আপনারা বুঝে শুনে আসবেন। বর্তমানে সৌদির অবস্থা যতটুকু দেখতে পেলাম, আর যারা নাকি আগে আসছে তারাই বলতেছে খুবই খারাপ, 500 টাকা 600 টাকা বেতনে।